সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই শীতের সকালের রোদটা কিন্তু দারুণ লাগে গায়ে মাখতে, কিন্তু যেহেতু বাড়িতে থাকি না সেই জন্য আর সারাদিন গায়ে রোদ সেরকমভাবে লাগানোর সুযোগ হয় না। হ্যাঁ, বলতে পারো যেতে আসতে যেরকম, মানে যাওয়ার সময় যেরকম রোদ যেটুকুনি পড়ে ওইটুকুনি, কিন্তু শীতের বেলায় কিন্তু দুপুরবেলার রোদটাও খুব বেশ ভালো লাগে। জানি একটু হয়তো সানট্যান পড়ে যায়, তোমরা হয়তো বলবে রোদে বসলে তো গায়ে একদম কালো হয়ে যাবে, কিন্তু তা হলেও দারুণ আরাম কিন্তু লাগে। যাই হোক, সকালবেলাটাই একটু গায়ে মেখে নিলাম রোদ, বেরিয়ে গেলে তো হয়ে গেল, ব্রাশ করতে করতে এইটুকুনি তো সময়।
কালকে জামাটাই পরলি?
তারপর তো শুরু হয়ে যায় আমাদের এই যে আমার সাজুগুজু। এদিকে বাবা উঠেই দাঁড়িয়ে থাকে, ওঠার কোনো দরকার থাকে না, কিন্তু কাজের দরকারে নয় অবশ্যই, কিন্তু এরকমই দাঁড়িয়ে থাকে। কি বলবো বলো, রোজ দিনই একই কথা বলে বলে আর পেরে উঠছি না, এবার বলাটা ছেড়ে দিয়েছি। যাক, নিজের মনের ইচ্ছা যদি মনে হয় এরকম দাঁড়িয়ে থাকলেই সে খুশি, আচ্ছা তাই থাক, কারণ বেশি বলতেও তো খারাপ লাগে তাই না, একটা মানুষকে কতবার বলা যায়।
যদি দেখার ইচ্ছে হয় তবে নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আমি তো মাখাতে এমন ব্যস্ত ছিলাম খেয়ালই করিনি বাবা এটা কি করছে সেটাই বুঝতে পারছি না। দেখো পেছনের দিকে হেলে মাঝে মাঝে এরকম করছে, আবার চুপ করে দাঁড়িয়ে রয়েছে। জানি না হয়তো ব্যায়াম ট্যায়াম করছে, হয়তো তার মনে মনে হয়েছে করতে, করুক, সেটা করলেও তো শরীরটা ভালো থাকে, মানে শরীরটা একটু নড়াচড়া হয়। কিন্তু সারা দিন ওরকম ঠায় একভাবে দাঁড়িয়ে থাকে, যখনই খেতে ডাকবো তখনই যা এসে খেয়ে নেবে, খাবার দাবার খাওয়া হয়ে গেলে আবার যেই কে সেই এক জায়গায় দাঁড়িয়ে পড়বে।
আজ আমাদের সকালবেলা কি আছে? শিম, আলু, বেগুন, পেঁয়াজ কলি, গাজর সব দিয়ে, ছোট ছোট চিংড়ি দিয়ে, কুচো চিংড়ি নয় একটু বড় চিংড়ি দিয়ে আজ নয় এক কালি দিয়ে গেল। এই যে এরকম সাইজের চিংড়ি। শীতকালে ধনে পাতা টনে পাতা টমেটো দিয়ে, আহা দারুণ জমে গেছে একদম। তো আরো চারটে তো ভাত দিতে পারতে, এইটুকুনি ভাত দিয়েছো কেন মা?
তাহলে তোকে দিচ্ছি,
হ্যাঁ এত ভাত, এত তরকারি সকালবেলা আমাকে দেখে আমার নিজেকে আক্রোশ বলে মনে হয়। আর খেয়ে খেয়ে জামা টাইট হয়ে যাচ্ছে সব। তুলে নাও,
দে ভাত দিয়ে দে।
একটু তরকারি নিয়ে নাও।
না,
এতটা তরকারি কি করবো, খাও না। ভালো টেস্ট হয়েছে, দেখো মাছের টেস্ট আছে।
এটা খাসনি তো?
তুমি তো ওই মাত্র দুটো রুটি নিয়ে বসেছ।
হুম, কি করবো, টিফিন তো দুপুরের পা।
না সেটা নয়, আর আমাকে এক কারি।
হুম,
দারুণ টেস্ট হয়েছে, অনেকদিন পর এরকম খেলাম।
তা তো গরম মশলা দিইনি, গরম মশলা
ধনে পাতা দিলে আর গরম মশলা লাগে না। এই চিংড়ির টেস্টটাও অনেকদিন বাদে পেলাম। গ্রামের দিকে টাটকা টাটকা এরকম চিংড়ি নিয়ে এসে রান্না করে না, সেই গন্ধটা উঠছে। মাছটা ভালো দেখে নিলাম।
আমি টাটা বাই বাই। হ্যাঁ,
চলে যাও। মা একটুখানি রোদ্দুর পড়ছে জানলা দিয়ে, ওখানে বসে খাবে। এখন সব রোদ্দুরে বসে খাওয়া, ছাদে রোদ্দুরে বসে খাওয়া, ছোটবেলায় একটা মজাই আলাদা ছিল। এখন আর সময় কোথায়।
আমি অনেক রোদ্দুরে বসে খেয়েছি শীতকালে। নিজেদের বাড়িতে ছাদ ছিল না, পরের বাড়িতে মানে লোকের বাড়িতে ছাদে গিয়েও খেয়েছি, এরকমও হয়েছে। রোজ দিন না, মানে এক একদিন ইচ্ছা হলে আর কি, মনে হলে একটু রোদ্দুরে বসে খাবো। তারপর আমাদের উঠোন ছিল, উঠোনে বসে খেতাম রোদ্দুরে। এখন সব ব্যবস্থা আছে, এখন আর মনে হয় না। মা কিছুতেই শুনবে না, খাওয়া হয়ে গেছে তো কি হয়েছে, আরো কিছু খেতে হবে, তারপর যেতে পারবো আমি। কি খেতে হবে বলো তো? লেবু, লেবু। কালকে লেবু নিয়ে এসেছি, সেই লেবু এখন বলছে খেয়ে তারপর যেতে হবে। তোমরা ওই বেছে বেছে এগুলো পাকা পাকা এগুলো
কিন্তু এটা তো নিচে রাখো।
ও দেখি খেয়ে কেমন, টক না মিষ্টি। না ছাড়িয়ে নি। দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন এনেছি আমি লেবুটা, আমি নিজেও জানি না ঠিক করে বুঝবো। লেবুর ভেতরে কি আমি ঢুকবো বলো? মিষ্টি আছে, একটু সাইজটা ছোট কিন্তু মিষ্টি।
এখানে আছে নিচে রাখো।
এবার বেরিয়ে যাই, হ্যাঁ, নাহলে বড্ড দেরি হয়ে যাবে। Tata, bye bye. আবার রাতে এসে কথা হবে কিন্তু, চলে যেও না, তোমরা অপেক্ষা করো, ব্লগটা দেখতে থাকো। বললাম টাটা বাই বাই, কিন্তু তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করে পারছি না, আমারও খুব হাসি পাচ্ছে। যাই হোক, আমাদের রিলস ভিডিও ফটো তোলা মানে ফটোশ্যুট সব কিছু মাঝখানে না সবাই পড়ে গিয়ে সব গন্ডগোল হয়ে যায়, জানো তো। আমি একটা জাস্ট একটা ফটো তুলবো বলে একটা গাড়ির পাশে, আমি কী করে বুঝবো যে সে গাড়ির ড্রাইভার আমার পেছনে দাঁড়িয়ে আছে? যেহেতু আমি ফটো তুলছি বলে সে আমাকে ডিস্টার্ব করবে না, তুমি বুঝেছো? তাই জন্য সে সাইড করে দাঁড়িয়ে রয়েছে, দরজাও খুলতে পারছে না কিছু না। আর যেই আমি চলে আসলাম, তারপরে দেখি ও মা খটাস করে আওয়াজ হলো, দেখি দরজাটা খুললো।
যাই হোক, এইসব আমাদের সঙ্গে ঘটতেই থাকে। চলো সব কিছুর মাঝখানে আমরা ভিডিও চালিয়ে যাবো, তাই না? সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্যই তো এত কষ্ট, তাই না? এসে গেছে কাছাকাছি, গাড়ি পেয়ে গেলে হয়, কিন্তু আজকে রবিবার তো গাড়ি পাওয়াটা বহুত মুশকিল।
এই এক সমস্যা, অটোতে বসে রয়েছি প্যাসেঞ্জার হওয়ার জন্য, প্যাসেঞ্জার হওয়ার নাম নেই, যেদিনকার তাড়া থাকে সেদিনকারই মুশকিল। গুড ইভিনিং, আমি চলে এসেছি বাড়ি। মা এসব কি নিয়ে বসে পড়েছে দেখো।
এই যে গুঁড়ো করলাম গোলমরিচ, গরম মশলা,
ও বাবা, আসতেই জাহাজে একদম। এই যে গোলমরিচ আর গরম মশলা
এই যে গরম মশলা করলাম, এই যে গরম মশলা করলাম, জিরে গুঁড়ো করলাম, করতে হবে করে রাখতে হয় জিরে গুঁড়ো করে রাখলাম।
কাজ এগিয়ে রেখেছে। আর এখন করছে রুটি।
রুটি
আমি এখন যাচ্ছি স্নান করতে। কি ঠান্ডা লাগছে গো।
করে নাও না, স্নানটা করে নাও না, এসেই তো করতে পারো।
করছি।
যত রাত
খেতে বসে গেছি। আজকে আমাদের কি বলতো, চিকেন আর রুটি। ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছি খেতে। ওরে বাবা, আজকে আর ভিডিও আমার চটকে গেছে কেন বলো তো? তখন একটা বিস্কুট খেয়ে চলে গেছিলাম একটুখানি শুতে, এত ঠান্ডা লাগছে। মা কম্বল টম্বল রেখে দিয়েছে, আমি বললাম যাই একটু শুয়ে পড়ি, কারণ অনেক দিন না ঘুমালে না দেখবে একটু ঘুম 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 ঘুম, মানে আমার তো ঠিক রাত্রিবেলা অনেক রাত্রির হয়ে যায়, ওই যে লাইভ টাইভ করে তারপর শুতে শুতে, তারপর আবার ভোরবেলা উঠি এডিট ফেডিট করি। ওই জন্য না অনেকদিন পর পর না ঘুমালে না একদিন শরীরটা দেখবে একটুখানি ঝিমঝিম থাকে। তাই একটু ভাবলাম একটু শুয়ে থাকি, ঘুমাই তো নেই, শুয়ে থাকি। ওরে বাবা, এত ঠান্ডা পড়েছে যে কম্বলের ভেতরে আমি ঠক ঠক করে কম্বল থেকে আর উঠতে ইচ্ছা হচ্ছিল না। তাও এই সোয়েটারটা কিন্তু পরাই ছিল, তার উপর দিয়ে কম্বল চাপা দিয়েছি, তাও আমার ঠান্ডা লাগছে। এদিকে পায়ে মোজা পরা রয়েছে। মা এখন বললো খেয়ে নিতে, তাই খেতে চলে এসেছি। খেতেও আমার ইচ্ছা হচ্ছে না, এত ঠান্ডা।
পড়বে এখন ঠান্ডা।
ভালো হয়েছে, দারুণ হয়েছে। রুটি দিয়ে অনেকদিন বাদে মাংস খাচ্ছে, ভাতই বেশি খায়, রুটি মাংস হলে, কিন্তু মাংস দিয়ে ভাত আর রুটিটা ভালো লাগে। বাইরে ঠান্ডা, ওরকম মানে শীতের সোয়েটার ফোয়েটার গায়ে দিয়ে গরম গরম মাংস কড়াই থেকে নামিয়ে এসে দেখতে ধোঁয়া ধোঁয়া উঠছে, সাথে রুটি, আহ।
এবার এই ঘুরতে যাবে কি করে শীতে কোথাও? মনে হবে ঘরেই ভালো। আমার তো মনে হয় বাবা, আমার ভালো লাগে না।
খেয়ে নি, হ্যাঁ।